নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবার একটি নতুন রিডিং। তোমার partner morning feelings আজকে তোমার জন্য ঠিক কী ছিল। ঘুম থেকে উঠে আমরা প্রথম কিন্তু যা আমাদের জীবনের ইম্পর্ট্যান্ট বা কিছু, সেই কথাগুলোই প্রথমে ভাবি এবং একটা ফ্রেশ স্টার্ট শুরু করার কথাই কিন্তু আমাদের মাথায় আসে। তো তোমার partner তোমার ব্যাপারে কী ভাবলো, কতটা ফ্রেশ স্টার্ট সে নিতে চায় বা কী ফ্রেশ একটা চিন্তা ভাবনা তোমার জন্য তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, চলো আমরা দেখে নিই। আমার এই রিডিংটি collective reading, তাই সবার সঙ্গে যে সবসময় সবটা রেজনেট করবে এরকম নাও হতে পারে। তবে collective reading হলেও ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মোটামুটি রেজনেট সবার সাথেই করে। বাকি যে থার্টি টু ফর্টি পার্সেন্ট সেটা কিন্তু, বা ফিফটি পার্সেন্ট যেটা, সেটা কিন্তু মোটামুটি মানে কম বেশি ভ্যারি করে। তার কারণ মানুষ আলাদা, তার ভাইব আলাদা, তার এনার্জি আলাদা। আর ট্যারট কিন্তু কমপ্লিটলি এনার্জি রিডিং। তো বন্ধুরা, পারফেক্ট রিডিংয়ের জন্য কিন্তু তোমাদেরকে আমার কাছে বা কারোর কাছে পার্সোনাল রিডিং নিতে হবে, কেমন? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমাদের যদি কোনো পার্সোনাল রিডিং নেওয়ার হয় তোমরা অবশ্যই আমাকে সেখানে যোগাযোগ করো, কেমন? আচ্ছা, প্রথম কথা এটা। এবং দ্বিতীয় কথা তোমাদেরকে বলি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক কিছু নয়, কোনো এয়ার সাইন, ফায়ার সাইন বা ওয়াটার সাইন কোনো কিছু অনুযায়ী কোনো ব্যাপার নয়। তোমাদের যার যা সাইন হোক বা যে যাই হও না কেন, ছেলে মেয়ে বা অন্য জেন্ডার যে যাই হোক, সবাই দেখতে পারো, সবার জন্য আমার রিডিং, কেমন? তোমার যে partner বা তোমার যে মনের মানুষ, তো তার জন্যই এই partner এই রিডিং, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার, অনেকে আমাকে বলছিল যে ক্রাশের রিডিং দাওনি কেন দিদি? ক্রাশ মানে কে? তোমার মনের মানুষ, ঠিক আছে? তোমার তার উপর একটা ক্রাশ আছে, তো উল্টো দিক থেকে সে সেম ভাইব ফিল করছে কি না সেটা তো তুমি এখানেও দেখতে পাবে, তাই না? তো ঠিক আছে, আমি ক্রাশের রিডিংও দিয়ে দেবো, কিন্তু এখন এই মুহূর্তে তোমার যে partner, তোমার যে মনের মানুষ, সে তোমার ক্রাশ হোক, তোমার ভালোবাসা হোক, তোমার হাজব্যান্ড হোক, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের যদি থাকেন, তো আপনার যিনি partner আছেন তাদের প্রত্যেকের জন্য আপনার রিডিং বা তোমাদের রিডিং আমি এখন নিয়ে আসছি, কেমন? তো চলো বন্ধুরা দেখি তোমার partner morning feelings আজকে তোমার জন্য ঠিক কী ছিল। এটা টাইমলেস রিডিং, কাজে যে যখন দেখবে এটা সেই দিনের মর্নিংয়ের ফিলিংস, কেমন? ফার্স্ট কার্ড এসে গেছে কুইন অফ ওয়ান্স, Queen of Swords, ভীষণভাবে থার্ড পার্টির ইনফ্লুয়েন্স রয়েছে বন্ধুরা। দেখি আর কি, the world, আমি একটু ক্ল্যারিফাই করব। Nine of cups. তো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি তোমার partner কিন্তু তোমার প্রতি ভীষণভাবেই অ্যাট্রাক্টেড, ঠিক আছে, ভীষণভাবেই অ্যাট্রাক্টেড, কিন্তু সেখানে একটা কিন্তু রয়েছে, তোমাকে সে এখনও ভালোবাসার কথা সেভাবে বোঝাতে পারছে না তার মনের কথা, কারণ সে সেই সিচুয়েশনে নেই। কিন্তু ভালো তোমাকে ভীষণই বাসে, তোমার জন্য প্রচুরই ইমোশনস আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমার অ্যাটিটিউডে সে তার মনে হচ্ছে যে তুমি বোধহয় একটু নিজের মতন চলো, যে ও থাকলে থাকো, না হলে তুমি যাও, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে কিন্তু তোমার partner একটু পিছিয়ে যাচ্ছে, একটু ভাবছে যে এগোবে কি এগোবে না। তার কারণ তার জীবনে কোনো থার্ড পার্টি পরিস্থিতির কথা বা কোনো মানে মানুষের কথা তুমি কিন্তু জানতে পেরেছো এবং তুমি তাকে প্রশ্ন করেছো যে ব্যাপারটা কি, এটা কি চলছে। তুমি যে এত অ্যাটিটিউড দেখাচ্ছ, হঠাৎ করে তো অ্যাটিটিউড দেখাচ্ছ না, কারণ তুমি তো এরকম অ্যাটিটিউড দেখানোর মানুষ নও। তাহলে সে কিসের জন্য কিসের জন্য তুমি হঠাৎ অ্যাটিটিউড দেখাতে শুরু করলে? তার মনে প্রশ্ন উঠেছিল, কিন্তু তুমি যে ধরে ফেলেছো যে তার জীবনে অন্য কারোর উপস্থিতি, সেটা তার ফ্যামিলির হোক, তার কাজের চাপ হোক বা কিছু, একটা থার্ড পার্টি পরিস্থিতি। তবে এখানে সম্ভবত কোনো একজন মানে মানে ফেমিনিন এনার্জি আমি পাচ্ছি। ফ্যামিলিতে হলে কোনো মা, বোন, দিদি, জেঠি এরকম কেউ একজন রয়েছেন বা কিছু, কোনো একজন ফেমিনিন এনার্জি যার কথাতেই কিন্তু সে মোটামুটি উঠছে বসছে এই মুহূর্তে, ঠিক আছে, ফ্যামিলি হলে। আর থার্ড পার্টি যদি কোনো প্রেমজ সম্পর্কের নারী হয় সেক্ষেত্রে, বা যদি কোনো পুরুষও হন, তার ফেমিনিন এনার্জিটা এখানে ধরা পড়ছে, মোটামুটি তার কথাতেই উঠছে বসছে বা কিছু, তার কথাটা বেশ ভালোভাবে শুনছে এবং সেখানে কিন্তু মানে মানে অনেক মিলেমিশে কথাবার্তা হচ্ছে, তারপরে তোমার partner কিন্তু ডিসিশান নিচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সেই কারণেই কিন্তু তোমার প্রতি ভালোবাসা থাকলেও, কমিটমেন্ট দেওয়ার ইচ্ছা থাকলেও এই মুহূর্তে তোমার partner কিন্তু এগোচ্ছে না এবং সে কিন্তু একটা ডিসিশনে আসার চেষ্টা করছে যে তার ডিসিশানটা কি তোমার ক্ষেত্রে ঠিক হবে কি ভুল হবে। হ্যাঁ, ছেড়ে যাওয়ার কথা সে এক্ষুনি ভাবছে না, কারণ এই সাইকেলটা এই যে তুমি জেনে ফেলেছো, তুমি প্রশ্ন করছো, তুমি ভীষণ মানে স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছো যে তুমি বললে বলো, না হলে তুমি এসো। এই যে এনার্জিটা তোমার, মানে এই এনার্জিটা সে নিতে পারছে না, তার মনে হচ্ছে এই মানে সার্কেলটা কমপ্লিট করে এবার একটুখানি মানে তুমি আমার আগের মতো হয়ে যাও, এরকম একটা ব্যাপার। কিন্তু দেখো, তোমার নিজের একটা সুন্দর মানে কি বলবো, তুমি নিজে এতটা অ্যাট্রাকটিভ, এতখানি তোমার গুণ আছে, সেই জায়গা থেকে তুমি কেন পিছোবে? তুমিও তোমার জায়গাটায় তুমি স্টিক করে রয়েছো। তো সেই জন্যই সে ভাবছে যে কী করবে এবার সম্পর্কটা নিয়ে, কারণ সে কিন্তু যথেষ্ট ভালোবাসা তার থাকলেও সে কিন্তু প্রকাশ করার মানে পরিস্থিতিতে নেই। কারণ যদি কোনো প্রেমজ সম্পর্কে নারী হয়, সেও তাকে আটকে ফেলেছে, যেখান থেকে সে না পারছে গিলতে, না পারছে উগড়াতে করে বেরোতেও পারছে না ওইখান থেকে। এদিকে তোমাকেও ছাড়তে পারছে না। আর ফ্যামিলি যদি হয়, ফ্যামিলিতে কোনো এরকম কোনো ফেমিনিন এনার্জি কোনো পার্সনের উপর তার কিন্তু ভীষণ রকমই মানে একটা ভয় আছে যে এই রে ধরে ফেললো, এই রে বলে দিল, এরকম। কিন্তু তার কথা শুনে তাকে চলতে হচ্ছে, চলতে হচ্ছে। আর যদি কোনো থার্ড পার্সন কোনো নারী হয়, এক্ষেত্রে স্পেসিফিক্যালি যাদের জীবনে থার্ড পার্সন কোনো নারী, প্রেমজ সম্পর্কের নারী, তাদের ক্ষেত্রে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটা ফিজিক্যাল রিলেশনশিপেরও ব্যাপার আছে। আমি বলতে আটকে গেলাম কারণ আমার মনে হলো বলাটা ঠিক হবে, কিন্তু প্রেমজ সম্পর্কের নারী যদি হয়, সে কিন্তু ওই ছলায় কলায় তাকে ভুলিয়ে ফেলেছে, সেই জন্যই তার কথা তাকে শুনতে হচ্ছে, খানিকটা ব্ল্যাকমেলডও হতে হচ্ছে, সেটাও আমি দেখতে পাচ্ছি। তো কাজেই বন্ধুরা, মানে তোমার partner এখন তোমার কাছে যদি ফিরে আসতেও চায় এই সাইকেল কমপ্লিট করে যে না আমার আর ভাল লাগছে না এখানে, সে কিন্তু আটকে যাচ্ছে এই জায়গাতে। তো বন্ধুরা, এক্ষুনি তোমার partner-কে ভুল কিছু বুঝো না, একটু তাকে সময় দাও, কারণ উনি কিন্তু সত্যি এবার একটা ডিসিশন নিতে চাইছেন যে অনেক দিন তো হলো, এবার আমি ব্যাক করব। কারণ উনি নিজের ভুলটা কিন্তু কিছুটা হলেও বুঝেছেন, উনি কিন্তু বেশ চিন্তায়, এবং মানে উনি যেরকম ভেবেছিলেন থার্ড পার্টির দিকের এনার্জি, সেটা কিন্তু একদমই সেরকম নয়, একদমই নয়। তো এবার তো তোমাদের উপর ডিপেন্ড করছে বন্ধুরা যে তুমি মানে তুমি কতটা চান্স তাকে দেবে, কারণ তুমি কতটা হিউমিলিয়েটেড হয়েছো আমার পক্ষে ক্যামেরার এইদিকে বসে কিন্তু সত্যিই বোঝা সম্ভব নয় যতক্ষণ না তুমি আমাকে সম্পর্কের কথা বলছো বা প্রবলেমের কথা বলছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু একদমই আপসেট হয়েও না। আমি চলো দেখি তোমাদের জন্য গাইডেন্স কি আছে, তোমাদের জন্য গাইডেন্স আমি দেখি।
Get more information. দেখো, কোনো ডিসিশন নেওয়ার আগে তোমাকে বলা হচ্ছে আরও ইনফরমেশন জোগাড় করো। তুমি কিছুটা জানতে পেরেছো, সবটা হয়তো এখনও না। তোমার partner যে এত কষ্ট পাচ্ছে সেটা কিন্তু তুমি এখনও জানতে পারোনি। Let go. তো তোমার partner যে এত মানে সমস্যা রয়েছে বা কোনো কিছু, এবং তোমার সঙ্গে সমস্যা, এবার তোমাকে let go করতে বলা হচ্ছে। কারণ তোমার partner যদি ফিরে আসে বা নিজের যোগ্যতায় নিজের ইচ্ছেতে আসুক, তুমি আর জোর করো না, অনেক তো হলো। অপরচুনিটি, একটা সুযোগ দাও। এখানে সুযোগ মানে তোমাকেই বলা হচ্ছে একটা সুযোগ দিতে, কারণ তুমি যদি সুযোগ না দাও সেক্ষেত্রে কিন্তু তোমার partner মানে একদমই ফিরে আসার আর কোনো সুযোগটাও নেই আর কি। এবং সবথেকে বড় কথা দেখো, তুমি তো এই সম্পর্কটা চাইছো বলেই আমার কাছে রিডিংটা, এই রিডিংগুলো দেখছো, তো কাজেই তুমি সেই জায়গা থেকে partner একটা সুযোগ দাও এবং নিজের সম্পর্কটাকেও একটা সুযোগ দাও, লাস্ট চান্স যাকে বলে। Remain positive. তো বন্ধুরা, তোমরা কিন্তু এবার একটু পজিটিভ থাকার চেষ্টা করো। মানে তুমি যতটা পজিটিভ থাকবে তোমার সঙ্গে ততটাই পজিটিভ হবে। এবং তোমাদেরকে আমি বলবো হোপোনোপোনো প্রেয়ারটা করো, খুব শিগগির তোমার partner partner সঙ্গে তোমার সম্পর্কটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাকলো। এটাই তোমার partner morning feelings ছিল। আমি খুব বেশি কার্ডে দেখি না, আমি খুব কম কার্ডেই দেখার চেষ্টা করি বা কিছু। তো তোমরা আমাকে জানিও লাইক করে কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো রিডিং এবং আর কিসের রিডিং দিলে বেটার হয়। আর আমি ক্রাশের রিডিং দেবো, যারা ক্রাশের রিডিং চাইছো ডেফিনেটলি দেবো। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, না হলে কিন্তু তোমাদের কোনো মানে ইনফরমেশনও মিস হয়ে যেতে পারে যে এক্স্যাক্টলি কী ভাবছে তোমার partner বা কী, বা যাই হোক তোমাদের যেটা ভালো মনে হয় করো। কারণ আমার এই মুহূর্তে এটাই মনে হচ্ছে তোমার একটা সুযোগ দেওয়া উচিত, কারণ তোমার partner কিন্তু এবার ফিরতে চাইছে। সে কিন্তু ভালোবাসার কথা তোমাকে বলতে পারছে না, কিন্তু ফিরে যে সে আসতে চাইছে একটা ছোটোখাটো হলো প্রপোজাল নিয়েও, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং সে ডিসিশন নিতে চাইছে, মেজর আরকানার জাজমেন্ট এবং হ্যাপি ফ্যামিলির ছবি সে রয়েছে তার মনের মধ্যে, সেটা কিন্তু সে তোমার সাথেই দেখছে, থার্ড পার্টির সঙ্গে নয়। কারণ সে বুঝে গেছে যে থার্ড পার্টিকে let go না করলে তাকেই let go করে দেবে এবার সবাই, বুঝতে পেরেছো তো? তো এক্ষেত্রে থার্ড পার্টি কোনো পরিস্থিতি বা ফ্যামিলির এনার্জিটাই আমি বেশি পাচ্ছি। আর কোনো প্রেমজ সম্পর্কের নারী হলে আমি তো বললামই, সেখানে কিন্তু একটা ফিজিক্যাল সম্পর্ক রয়েছে। সে আর প্রেমজ সম্পর্কের নারী না হয়ে যে পুরুষ হয় যার ফেমিনিন এনার্জি রয়েছে, সেখানেও কিন্তু ফিজিক্যাল রিলেশনের জায়গাটা রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, আজ এইটুকুই থাকলো। তোমরা কিন্তু যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং প্লিজ প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যাদের পার্সোনাল রিডিং প্রয়োজন প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, আমি ডেফিনেটলি রিপ্লাই দিয়ে দেবো। কেমন? টাটা।